আমাদের প্রশ্ন হচ্ছে, সাংবাদিকরা তথ্য সংগ্রহ করতে যাবে যে কোনো জায়গায়, কেউ বাধা দিতে পারবে না, এটা বলেছে বাংলাদেশের মহামান্য হাইকোর্ট। তাহলে আপনারা কেন বাধা দিলেন? আমাদের সাংবাদিকরা যদি কোনো অনিয়ম করে তথ্য সংগ্রহ করতে গিয়ে, তাহলে সেখানে আপনাদের আইনগতভাবে প্রক্রিয়া ছিল, আপনারা প্রেস ক্লাবের সভাপতি সম্পাদককে জানাতে পারতেন, জেলা প্রেস ক্লাবের সভাপতি সম্পাদককে জানাতে পারতেন, অথবা তার কোনো আচরণ যদি আপনাদের কাছে খারাপ লাগতো আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকেও জানাতে পারতেন, সর্বোপরি বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটকে তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারতেন। আপনারা কোনোটাই করলেন না। করলেন কি, মব তৈরি করে তাকে অমানসিকভাবে নির্যাতন করলেন, যা কোনোভাবেই বাংলাদেশের আইনে এবং পৃথিবীর কোনো আইনে গ্রহণযোগ্য নয়। এই ঘটনার মধ্যে দিয়ে আপনারা যে অপরাধ করেছেন, আমরা ভেবেছিলাম যে অপরাধের শাস্তি হবে, আপনারা গ্রেপ্তার হবেন, কিন্তু মামলা দায়েরের 3 দিন পরও আজকে পর্যন্ত মাত্র দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আমি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যদি আপনি করতে ব্যর্থ হন, তাহলে আমরা 7 দিন পরে, আজকে শুধুমাত্র আমরা মহাদেবপুর প্রেস ক্লাব দাঁড়িয়েছি, আগামীতে সমস্ত প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিক এবং মহাদেবপুরের সচেতন জনতা এবং প্রতিবাদী জনতাকে নিয়ে আমরা এই রাস্তায় দাঁড়াতে বাধ্য হব। আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অসংখ্য সাংবাদিক নির্যাতিত হয়েছে। আমরা ভেবেছিলাম ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর হয়তো সাংবাদিকরা নিরাপদে নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু সেটিও হচ্ছে না। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মতে গত 6 মাসে 119 জন সাংবাদিক সাধুর মতো নির্যাতনের শিকার হয়েছে, যা খুবই ভয়াবহ ব্যাপার। নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে দায়িত্ব পালন করতে হবে এবং সেটা যদি ব্যর্থ হয় তাহলে শুধুমাত্র সাংবাদিকদের ক্ষতি হবে না, দেশের অগ্রযাত্রা, অগ্রগতি এবং গণতন্ত্রেরও ক্ষতি হবে। কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবাদিকরা হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। তো চতুর্থ স্তম্ভ যদি ভেঙে যায় তাহলে সেই রাষ্ট্র আর টিকে থাকার সুযোগ নাই। সেই কারণে আমি মনে করি যে পেশাগতভাবে যারা দায়িত্ব পালন করছে মাঠে ময়দানে, সকল সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়ে আজকে ইন্টারিম সরকারের কাছে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের এই কর্মসূচিতে যারা সংহতি প্রকাশ করেছেন, যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে রিক্সা শ্রমিক ভাইদের কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই জায়গাটায় থাকেন, এই জায়গাটা আমাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ছেড়ে দিয়েছেন। সব মহাদেবপুরের সকল সচেতন মানুষের প্রতি মহাদেবপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আবারও যদি আমরা কোনো আন্দোলন সংগ্রামের ডাক দিই সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সাংবাদিকদের উপর অন্যায় অত্যাচারের বিচার চাওয়ার জন্য আপনারা পাশে থাকবেন, এ আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আজকে এই মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।